কলেজের ক্যাম্পাসে হাতিয়ারও আছে স্যার, পিস্তল হাতিয়ার আছে স্যার।
আমাদের পিস্তল ইয়া করতেছে, হ্যাঁ পিস্তল করছে রুমে ইয়েতে স্টুডেন্টের কাছে পিস্তল আছে,
পিস্তল আছে, পিস্তল।
স্টুডেন্টের কাছে পিস্তল আসে কেমনে?
পুলিশ কেন ক্যাম্পাসে বাহিনীকে কে তথ্য দিছে? কেন আমাদের ক্যাম্পাসে ঢুকে গুলি চালালো?
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং নেট দুনিয়া ঝড় সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ, যে ভিডিওগুলো নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং এই বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক অঙ্গনের আপডেটগুলো আজকে আপনাদের মাঝে একে একে উপস্থাপনা করতে চলেছি। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যটি আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং ভিডিও শুরুতে কিন্তু ভিডিওর কিছু বিশেষ অংশ দেখতে পেরেছেন, যা থেকে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটি আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হাতিয়ারও আছে স্যার, পিস্তল হাতিয়ার আছে স্যার।
আমাদের পিস্তল ইয়া করতেছে, হ্যাঁ পিস্তল করছে রুমে ইয়েতে স্টুডেন্টের কাছে পিস্তল আছে,
পিস্তল আছে, পিস্তল। আপনাদের কাছে পিস্তল আছে।
মারবেন না, আমরা ফিরে যাচ্ছি। পিস্তল আছে, ভিতরে একটা গুলি করে দেবো।
এখন বের করছে ভাই, আমরা নিজে
আচ্ছা দেখতেছি, আমরা দেখতেছি, অস্ত্র না, আমরা দেখতেছি।
উনি আমার একটু আগে ধাক্কা দিছে।
আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি ভাই?
স্যার আমি ঢাকা কলেজের স্টুডেন্ট।
আপনি সাংবাদিকদের গায়ে হাত দিলেন কেন?
ঢাকা কলেজ আমি
আপনি সাংবাদিকদের গায়ে হাত দিলেন কেন? এই এই আপনি সাংবাদিকদের গায়ে হাত দিলেন কেন? আপনি আপনি সাংবাদিকদের আপনি সাংবাদিকদের গায়ে হাত দিয়েছেন। আপনি সাংবাদিকদের গায়ে হাত দিয়েছেন।
স্টুডেন্টের কাছে পিস্তল আসে কেমনে?
পুলিশ কেন ক্যাম্পাসে ঢুকলো? পুলিশ কেন ক্যাম্পাসে ঢুকলো? পুলিশ সেনাবাহিনীকে কে তথ্য দিছে? কেন আমাদের ক্যাম্পাসে ঢুকে গুলি চালালো? কেন আমাদের ক্যাম্পাসে ঢুকে গুলি চালালো?
নিরাপত্তার জন্য আসছে, আমরা আপনাদের ক্ষতি
নিরাপত্তার জন্য আপনি দুই পক্ষ অবস্থান করবেন, দুই পক্ষ অবস্থান করবেন।
শিক্ষক আছে, শিক্ষকের সামনে আপনি আমাদের গুলি করছেন।
স্টুডেন্ট না,
স্টুডেন্টের কাছে পিস্তল আসে কেন?
স্টুডেন্টের কাছে পিস্তল আসে কেমনে?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেনা সদস্যরা কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে, তারা তাদের উপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করছে। তারা কিন্তু এখনো কোনো রকম অ্যাকশনে যায়নি এবং তারা এখনো তাদেরকে কিন্তু বোঝানোর চেষ্টা করছে যে আসলে, এবং অভিযোগ করা হচ্ছে যে কয়েকজন শিক্ষার্থী কিন্তু ভেতর থেকে অস্ত্র দেখিয়ে সেনাবাহিনী সদস্যদেরকে বলছে যে আসো ভিতরে আসো, এমনই কিন্তু সেনা সদস্যরাই কিন্তু আসলে এই অভিযোগটি করেছে।
আপনাকে বারবার বলতেছি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু সেনা সদস্যদের উপর চড়াও হচ্ছে এবং সেনা সদস্যরা কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, তারপরেও কিন্তু তারা পিছু হটতে যাচ্ছেন এবং সেনা সদস্যদের উপরে কিন্তু তারা অতর্কিত হামলা চালিয়েছে এমনটি অভিযোগ করছে এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন।
পুলিশ কেন ক্যাম্পাসে ঢুকলো? পুলিশ কেন ক্যাম্পাসে ঢুকলো? পুলিশ সেনাবাহিনীকে কে দত্ত দিছে? কেন আমাদের ক্যাম্পাসে ঢুকে গুলি চালালো? কেন আমাদের ক্যাম্পাসে ঢুকে গুলি চালালো?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু সেনা অফিসারদের সাথে এবং সেনাবাহিনীর সাথে কিন্তু উত্তেজিত হয়ে পড়ছে। সেনাবাহিনী কিন্তু এখনো তারা শান্ত করার জন্য কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারপরও কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তাদের উপর তেড়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। কেউ মারে নাই টিচারে,
আমি আমি বলছি স্যার,
টিচারে কেউ মারে নাই। কোন আনোয়ার আনোয়ার স্যারকে আমি চিনি, আনোয়ার স্যার আমার শিক্ষক, আমি আনোয়ার স্যারকে চিনি,
ওনারা স্যার আমি বলি, আমি বলি স্যার, আমরা প্রিন্সিপাল প্রিন্সিপাল স্যারের রুমে ছিলাম, আমরা প্রিন্সিপাল স্যারের রুমে ছিলাম ওই সময়।
আমি আনোয়ার স্যার।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন বর্তমানে বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি চলছে সেই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ। সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং যে ভিডিওগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে এত ভাইরাল হয়েছে সেই ভিডিওগুলা কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি সামনের দিনে কি হতে যাচ্ছে বাংলাদেশে সেই বিষয়গুলো নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য এবং নিউ আপডেট এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা দেখলেন অবশ্যই সেই তথ্য সম্পর্কে এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।